থাকেন মুজাদ্দিদে জামান আল্লাহর ওয়ালি আল্লামা আজান গাছি রাহমাতুল্লাহ আলাই যে কথাগুলো বলেছেন মেনে নেন আমি বলবো তিনি আলাদা দল করতে আসেন নাই তিনি এসেছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরদি উম্মতের জন্য তিনি চিন্তা ফিকির করলেন বর্তমান মানুষগুলো পথ ভোলা হয়ে যাচ্ছে সঠিক রাস্তা থেকে বেঠিক রাস্তায় যাচ্ছে আমার একটাই করা দরকার কোরআন হাদিসের যে মূল ভিত্তি তাদের কাছে তুলে ধরা হোক তারা যদি এই মূল ভিত্তিটা মেনে নেয় তারা জান্নাতি হবে জোরে বলুন আপনার কোন সিলসিলা কোন যাই বলেন বর্তমান সমাজে যা চলছে আপনি যেখানে আছেন সেখানেই থাকেন আজকে যে অজিফা দেওয়া হবে এই অজিফাটা আপনি নিয়ে যাবেন অজিফাটা নিয়ে আমল করবেন অজিফাটা আলাদা কিছু নয় আজান গাছি রহমানুল্লের বাড়ির নিজের লেখা কোনো কিছু নয় এ কথাগুলো হলো হাদিসের কথা কোরআনের শব্দ দ্বারা এই অজিফাটা লেখা হয়েছে আপনি সুরফাফিয়া পড়বেন আপনার আমল নামাই

উঠে বলছি আমার গায়ে আজ পর্যন্ত কোন মাদুলি বলো কোন তাবিজ বলো আমি তুলি নাই কোরআনের কারণে জোরে বলুন কোরআন আমল করেছি কোরআন আমাকে সমস্ত খারাবি থেকে দূরে রেখেছে আল্লাহর বান্দা হিসাবে জোরে বলুন আমরাও যদি করতে পারি আল্লাহ আলামিন আলমিন আমাদেরকেও জাদুটনা থেকে হেফাজত করবেন আল্লাহ রব্বুল আমাদের সকলকে সোনার থেকে বেশি বেশি আমল করার চৌফিক দিন এই আমি আপনাদের কষ্ট হয়েছে আমি এত কোন কথা বলেছি তাহলে একটু জোরে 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 বলুন না আল্লাহুম্মা আমিন আমিন বললে লাভ কি আল্লাহ সহযোগিতা করে দেয় যে বান্দা আমিন বলেছে কোরআন নিয়াত করেছে আমি আল্লাহ সহযোগিতা করে দিলাম ওই কাজটা যেন আমার বান্দা তাড়াতাড়ি করতে পারে জোরে বলুন আমরা আমিন বলবো ফেরেশতারাও আমিন বলবে ফেরেশতাদের আমিন আল্লাহ কবুল করবে এবং আমাক